পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। একদিকে ইরান, হামাস, হুতি, হিজবুল্লাহ, অন্যদিকে ইসরায়েল, আমেরিকা ও যুক্তরাজ্য। পুরো পৃথিবী জুড়েই বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহ যুদ্ধবিরতি চললেও এখন ইসরায়েলের জম হয়ে দাঁড়িয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা, আর তাদের পৃষ্ঠপোষকই হচ্ছে ইরান। তবে ইসরায়েলকে বাঁচাতে বদ্ধপরিকর যুক্তরাষ্ট্রসহ তার পশ্চিমা মিত্ররা। যে কোনো হুমকি থেকে ইসরায়েলকে বাঁচাতেই যেন নানা ধরনের তোড়জোড় শুরু করেছে পশ্চিমা বিশ্ব। তবে ইরান দিয়েছে পাল্টা হুঁশিয়ারি। ইসরায়েলের ভূখণ্ডে হামলা চালাতে নতুন নতুন সব অস্ত্র তৈরি করছে তেহরান। শুরুতেই জানিয়ে দিব, ইয়েমেনে ইঙ্গো ও মার্কিন ও ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানালো ইরান। পরেই জানাবো কেন ইরানি এই স্যাটেলাইট ড্রোন ইসরায়েলের জন্য দুঃস্বপ্ন হয়ে উঠছে। পরেই জানাবো গাজা থেকে ফিলিস্তিনি মা ফিদার বুকফাটা আর্তনাদ, আমরাও মানুষ। এদিকে আফগান সীমান্তে পঞ্চাশটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে পাকিস্তান, দাবি রিপোর্টে। এবং সর্বশেষ জানাবো গাজায় আনাদুলু এজেন্সির সাংবাদিককে গুলি করে হত্যা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের update আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ইয়েমেনে ইঙ্গো ও মার্কিন ও ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানালো ইরান, আন্তর্জাতিক পদক্ষেপ জরুরি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই ইয়েমেনে ইঙ্গো মার্কিন ও ইসরায়েলি হামলাকে আইনের চরম লঙ্ঘন এবং আন্তর্জাতিক নীতিমালা ও জাতিসংঘ সনদের পরিপন্থী হিসাবে ঘোষণা করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং ইহুদিবাদী ইসরায়েলের জোট ইয়েমেনে বিমান হামলা চালায়। এমন সময় এই হামলা চালানো হয় যখন ফিলিস্তিনিদের নিপীড়িত জনগণের সাথে সংহতি প্রকাশ করে এবং গাজায় গণহত্যার নিন্দা জানিয়ে দেশটির লাখ লাখ মানুষ বিক্ষোভ করছিল। আজ সকালে ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় ঘোষণা করেছে, সানা ও হুদাইদায় যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং ব্রিটেনের বিমান হামলায় একজন শহীদ এবং নয়জন আহত হয়েছেন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই ইয়েমেনের অবকাঠামো এবং বেসামরিক প্রতিষ্ঠানগুলোতে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন এবং ইহুদিবাদী ইসরায়েলের আক্রমণ থেকে এটা আরও স্পষ্ট হয় যে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে সংগঠিত অপরাধে আমেরিকা ও ব্রিটেন সরাসরি জড়িত। তিনি ইহুদিবাদী ইসরায়েলের পরিচালিত গণহত্যার বিষয়ে আন্তর্জাতিক সংস্থাগুলোর নীরবতা এবং ইসরায়েল ও তার সহযোগী দেশগুলোর যুদ্ধ উন্মাদনার নিন্দা জানিয়েছেন। অধিকৃত ফিলিস্তিনি হামলা এবং আন্তর্জাতিক নীতিমালা লঙ্ঘন বন্ধে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ সহ আন্তর্জাতিক সংস্থাগুলোকে পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছে ইরানের এই মুখপাত্র।
কেন ইরানি এই স্যাটেলাইট ড্রোন ইসরায়েলের জন্য দুঃস্বপ্ন হয়ে উঠেছে? ইরানের সর্বশেষ আত্মঘাতী ড্রোনের সক্ষমতা ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তাদের মধ্যে ভয় ও আতঙ্কের সৃষ্টি করেছে। ইরানের সামরিক শক্তি সম্পর্কে রাই আল ইয়মের একটি প্রতিবেদন লেখা হয়েছে। ইরান গত সেপ্টেম্বরে Shahed one hundred thirty six B drone উন্মোচন করেছে। অবাক করার মতো বিষয় হচ্ছে ড্রোনটি চার হাজার কিলোমিটার পাল্লার। রাই আল ইয়মের প্রতিবেদনের এই ড্রোনে চার হাজার কিলোমিটার পাল্লার কথা উল্লেখ করে বলা হয়েছে যে Shahed one hundred thirty six B Tehran এবং প্যারিসের দূরত্ব অতিক্রম করতে পারে। তেল আবিবের উচ্চ পর্যায়ের নিরাপত্তা সূত্রগুলো স্বীকার করেছে যে এই ড্রোন ক্লাসিক ড্রোনের তুলনায় দূরবর্তী স্থানে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানার ক্ষেত্রে অন্যতম। ইরানি ড্রোনটির চমৎকার কৌশলগত ক্ষমতা রয়েছে এবং স্যাটেলাইট প্রযুক্তির মাধ্যমে গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে। ক্রুজ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের তুলনায় এই ড্রোন কম খরচে অনেক বেশি দূরে শত্রুদের লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। ইসরায়েলি সূত্রগুলো আরও জানিয়েছে, ইসলামী প্রজাতন্ত্র ইরান বছরের পর বছর ধরে কম খরচে কার্যকর সামরিক সক্ষমতা জোরদার করার চেষ্টা করছে। এই ড্রোনগুলোর উৎপাদন এটি প্রমাণ করেছে যে ইরান আঞ্চলিক এবং আন্তর্জাতিক অস্ত্র উৎপাদনের ক্ষেত্রে তার বৈজ্ঞানিক ও প্রকৌশলগত ক্ষমতা কতটা প্রয়োগ করতে সক্ষম এবং তারা এসব ড্রোন আঞ্চলিক এবং আন্তর্জাতিক শত্রুর বিরুদ্ধে ব্যবহার করতে পারে। এই ড্রোনের সাহায্যে ইরান পারস্য উপসাগরীয় দেশগুলো সহ উত্তর আফ্রিকা বা ইউরোপের আরও দূরে শত্রুপক্ষের লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি দু হাজার এগারো সালে শাহেদ আত্মঘাতী ড্রোনের প্রাথমিক সংস্করণের নকশা করেছিল। শাহেদ সম্পর্কে জোর দিয়ে বলা যায়, এই ড্রোনটি একটি আত্মঘাতী ধরনের এবং নির্দিষ্ট মিশনের জন্য তৈরি। ড্রোনটি বিস্ফোরক বহন করতে এবং লক্ষ্য বস্তুতে আঘাত করতে সক্ষম। এই ধরনের ড্রোন তাদের বিশেষ নকশা এবং উচ্চ ধ্বংসাত্মক ক্ষমতার কারণে সামরিক অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Shahed one hundred thirty six B ড্রোনের প্রকাশিত স্পেসিফিকেশন অনুযায়ী এই ড্রোনের পাল্লা চার হাজার কিলোমিটার এবং পাঁচশো কিলোগ্রাম ওজনের ওয়ারহেড রয়েছে। এই ড্রোনের আনুমানিক গতি বিবেচনা করলে সর্বোচ্চ গন্তব্যে পৌঁছাতে এটিকে ষোলো থেকে বিশ ঘন্টা উড়তে হবে। এমন ড্রোন বিশ্বে নজিরবিহীন। সাম্প্রতিক বছরগুলোতে ইরানের সশস্ত্র বাহিনী তাদের ড্রোন সক্ষমতা বৃদ্ধির চেষ্টা করছে এবং নতুন ড্রোন উন্মোচনের মাধ্যমে তাদের প্রতিরক্ষামূলক এবং আক্রমণাত্মক ক্ষমতা বৃদ্ধি করছে। Shahed one hundred thirty six drone কৌশলগত অস্ত্রের মধ্যে অন্যতম, যা বিভিন্ন রণক্ষেত্রে ব্যবহার করা যায়। গাজা থেকে ফিলিস্তিনি মা ফিদার বুকফাটা আর্তনাদ, আমরাও মানুষ। ফিদার জন্য সবচেয়ে বেদনাদায়ক বিষয় হচ্ছে এই সংকটের প্রভাব তার সন্তানদের উপর পড়েছে। তিনি বলেছেন, সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো তাদের সুস্থ রাখা। প্রচণ্ড ঠান্ডা ও বৃষ্টি তাদের রোগের বিস্তার ঘটাচ্ছে এবং সঠিক চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে। গাজায় তীব্র শীত আসার সাথে সাথে অসংখ্য পরিবার বেঁচে থাকার জন্য আপ্রাণ চেষ্টা করছে। মিডল ইস্ট মনিটরের উদ্ধৃত দিয়ে এক সংবাদ মাধ্যম জানিয়েছে, এই পরিবারগুলোর মধ্যে একটা ফিদা শোভা এর পরিবার, যিনি উনচল্লিশ বছর বয়সী মা এবং যার সাত সন্তান রয়েছে। তিনি যুদ্ধের কারণে বাস্তুচ্যুত হওয়ার পরে একটি অস্থায়ী তাঁবুতে থাকেন। ফিদা মূলত আল জাহরা এলাকা থেকে এসেছেন। গাজার বাস্তুচ্যুত মানুষগুলোর মধ্যে তিনিও অকল্পনীয় চ্যালেঞ্জ ও নানা প্রতিকূল প্রাকৃতিক সংকট মোকাবেলা করছেন। তিনি যে আশ্রয় কেন্দ্রে থাকেন সেখানে ভারী বৃষ্টি এবং হিমশীতল আবহাওয়া জীবনকে অতিষ্ঠ করে তুলেছে। ফিদা বলেন, আমাদের তাঁবুটি খুবই পাতলা কাপড়ের তৈরি। আমরা যতই পোশাক পরি না কেন কিংবা গায়ে কম্বল রাখি না কেন, ঠান্ডা বাতাস ও বৃষ্টি তাঁবুতে প্রবেশ করে এবং আমাদের বিছানা ও কাপড় চোপড় ভিজিয়ে ফেলে। রান্না করাও কঠিন এবং খাবার ঠান্ডা হয়ে যায়। শিশুরা পড়াশোনা করার চেষ্টা করে, কিন্তু আলো এবং তাপের অভাব তাও প্রায় অসম্ভব করে তুলেছে। ঠান্ডা আবহাওয়া তাদের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলেছে। তাদেরকে ঠান্ডা থেকে বাঁচাতে এবং নিরাপদ রাখার জন্য প্রতিদিন আমাদের কঠোর পরিশ্রম করতে হচ্ছে। নিজের এত সমস্যা সত্ত্বেও ফিদা শুধুমাত্র তার পরিবার বেঁচে থাকার দিকেই মনোনিবেশ করেছেন। শুধু তাই নয়, তিনি অন্যান্য লোকদের সাহায্য এবং ত্রাণ কাজে সহায়তার জন্য একজন প্যারামেডিকেল হিসেবে কঠোর পরিশ্রম করে যাচ্ছেন, যারা কিনা এই ধরনের সমস্যার সম্মুখীন হয়। অকল্পনীয় চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে তার এই পরিশ্রম, অবদান ও জনকল্যাণমূলক কাজ তাকে প্রতিরোধের প্রতীক করে তুলেছে। ফিলিস্তিন মা ফিদা হলেন পনেরো লাখেরও বেশি ফিলিস্তিনিদের মধ্যে একজন, লাখ লাখ বাস্তুচ্যুতদের মধ্যে একজন যিনি তাঁবুতে বাস করছেন এবং সেখানে প্লাস্টিকের সামগ্রী ছাড়া আর কিছুই নেই। এই আশ্রয়গুলো ঠান্ডা, বৃষ্টি ও বন্যার পানি থেকে সামান্যই সুরক্ষা দেয়। তিনি বলেছেন, আমি চাই বিশ্বের মানুষ যাতে বুঝতে পারে যে আমরা ফিলিস্তিনিরা শুধু পরিসংখ্যান তৈরির বস্তু নই, আমরাও স্বপ্ন, পরিবার এবং ভবিষ্যতের আশা নিয়ে বেঁচে থাকতে চাই। আমরাও মানুষ, আমরা চাই বিশ্ব আমাদের দেখুক, আমাদের দুর্ব্যবস্থা সম্পর্কে জানুক এবং আমাদের জীবন পুনর্গঠনে সাহায্য করুক। আফগান সীমান্তে পঞ্চাশটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে পাকিস্তান, দাবি রিপোর্টে। আফগানিস্তানের কোনার প্রদেশে সীমান্ত অঞ্চলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে পাকিস্তান বলে দাবি করেছে একাধিক আফগান মিডিয়া। স্থানীয় সূত্রের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে আফগান সংবাদ মাধ্যম টোলো নিউজ ও খামা প্রেস। সূত্রের বরাত দিয়ে বলা হয়েছে, রাত দুইটায় পাকিস্তানি বাহিনী ক্ষেপণাস্ত্র হামলা চালায়। নাভা ক্রসিং ও সারকানি জেলার বেশ কয়েকটি এলাকা লক্ষ্য করে এসব হামলা চালানো হয়। ক্ষেপণাস্ত্র হামলার কারণে সেখানকার বাসিন্দারা ঘরবাড়ি ছেড়ে অন্য এলাকায় আশ্রয় নিয়েছে। তবে তালেবান সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই হামলা সম্পর্কে এখন পর্যন্ত কোনো মন্তব্য পাওয়া যায়নি। একই সঙ্গে পাকিস্তান ও আফগানিস্তান মিডিয়ায় প্রকাশিত এই সংবাদের কোনো প্রতিক্রিয়া জানায়নি। এদিকে আফগান সংবাদ মাধ্যম কাবুল নাওর প্রতিবেদনে বলা হয়েছে, সীমান্তবর্তী কোনার প্রদেশে পাকিস্তানি বাহিনীর কয়েক ডজন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। স্থানীয় সূত্রে বরাত দিয়ে কাবুল নাও বলেছে, পাকিস্তানি বাহিনী সারকানি জেলার বিভিন্ন গ্রামে অন্তত পঞ্চাশটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তবে এসব হামলায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেছে সেই সম্পর্কে বিস্তারিত কিছুই জানা যায়নি। এর আগে গত দুই জানুয়ারি আফগানিস্তানের খোস্ত প্রদেশের বিভিন্ন গ্রামে হামলা চালায় পাকিস্তানি বাহিনী। এছাড়া গত চব্বিশ ডিসেম্বর আফগানিস্তানের পূর্বাঞ্চলীয় পাকতিকা প্রদেশে হামলা চালায় পাকিস্তানি বাহিনী। এতে আফগানিস্তানে অন্তত পঞ্চাশ জন নিহত হয়। নিহতদের মধ্যে নারী ও শিশু ছিল। পরবর্তী সময়ে পাকিস্তান সীমান্তের বিভিন্ন নিরাপত্তা চৌকিতে হামলা চালায় তালেবান যোদ্ধা। এতে অন্তত উনিশ জন পাকিস্তানি সেনা নিহত হয়। এরপর থেকে দেশ দুটির মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। গাজায় আনাদুলু এজেন্সির সাংবাদিককে গুলি করে হত্যা। দূরপাল্লার রাইফেল দিয়ে গাজার আনাদুলু এজেন্সির ফ্রিল্যান্স ফটো সাংবাদিক সাইয়্যিদ আবু নাভানকে গুলি করে হত্যা করেছে ইসরায়েলি সেনাবাহিনী। টিআরটি ওয়ার্ল্ড জানিয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনী প্রথমে মধ্য গাজার নুসেইরাত অঞ্চলে অবস্থিত আল জাদিদ শরণার্থী শিবিরের একটি এলাকা ঘিরে ফেলে। সেখানে অনেক সাংবাদিক উপস্থিত ছিলেন। ঘটনাস্থল থেকে ধারণ করা ফুটেজে দেখা যায়, আহত এক ব্যক্তিকে ত্রাণকর্মীদের সহায়তার স্ট্রেচারে করে বাড়ি থেকে বের করে আনা হচ্ছে। কাজেই দেখা যায় আবু নাভান তার সঙ্গে থাকা সরঞ্জাম নিয়ে দৌড়ানোর চেষ্টা করছেন। এ সময় দূরপাল্লার রাইফেল থেকে একটি গুলি তাকে লক্ষ্য করে ছোড়া হয়। আবু নাভান তখন মাটিতে পড়লে নিস্তেজ হয়ে পড়েন। এ সময় আশেপাশের লোকজন ইসরায়েলি বুটের হুমকির কারণে তার কাছে যেতে ভয় পায়। ফিলিস্তিনের সরকারি বার্তা সংস্থা ওয়াফা আবু নাভানের নিহত হওয়ার খবর নিশ্চিত করেছে। গাজা ইসরায়েলি সেনাবাহিনীর অব্যাহত হামলায় দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে ছেচল্লিশ হাজারের বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। এদের বেশিরভাগই নারী ও শিশু। গত নভেম্বরে গাজায় যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের দায়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্তের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত। গাজায় প্রাণঘাতী যুদ্ধের জন্য আন্তর্জাতিক বিচার আদালতও ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার মামলাও রয়েছে।